এই রেসিপি একবার আপনি শিখে গেলে কখনোই আর বাজার থেকে কিনে খেতে চাইবেন না, কেননা নিজের হাতেই যদি এত সুস্বাদু কেক তৈরি করা যায় তাহলে বাজার থেকে কেন কিনবেন বলুন তো? আমি একদম স্টেপ বাই স্টেপ আপনাকে শিখিয়ে দিব ইনশাল্লাহ। এই রেসিপি ফলো করে আপনি যদি তৈরি করেন কখনোই আপনি কেক বানাতে ব্যর্থ হবেন না। কেক তৈরির জন্য সর্বপ্রথম মোল্ডটা তৈরি করে নিতে হবে। আমি এখানে আট ইঞ্চি সাইজের একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি এবং সমান করে একটা কাগজ কেটে নিয়েছি। সামান্য পরিমাণে তেল আমি খুব ভালো করে চার পাঁচটা এভাবে করে ব্রাশ করে দিচ্ছি। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনি সেমভাবে ফলো করবেন, দেখবেন কেক তৈরিটা আপনার কাছে পানির মতো সোজা মনে হবে। এবারে এক কাপ পরিমাণে নিয়েছি ময়দা, এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ দিয়েছি বেকিং পাউডার। এবারে সব কিছু একসাথে এবার চেলে নিতে হবে। এই চেলে নেওয়ার স্টেপটা কিন্তু একদমই মিস করা যাবে না। আর অবশ্যই শুকনো উপকরণগুলো এভাবে করে কিন্তু আগে থেকে চেলে এক সাইডে রেখে দিতে হবে। স্বাভাবিক তাপমাত্রার তিনটা ডিম নিয়েছি, ফ্রিজে থাকলে অবশ্যই ত্রিশ মিনিট আগে কমপক্ষে বের করে নেবেন। চিনি আছে একশো পঁচিশ গ্রাম, অর্থাৎ হাফ কাপ প্লাস দুই টেবিল চামচ। ইলেকট্রনিক বিটারের সাহায্যে এবার আমি চিনি গলিয়ে নিব। চিনিটা একবারে দিব না, দুই বা তিনবার ভাগে ভাগে দিয়ে দিচ্ছি। ঘরে ইলেকট্রনিক বিটার না থাকলে হ্যান্ড উইক্সের সাহায্যেও আপনি এই কাজটা করতে পারেন। চিনি খুব ভালোভাবে অবশ্যই গলিয়ে নিতে হবে। পাউন্ড কেকের ক্ষেত্রে খুব বেশি ফোম হওয়ার কিন্তু প্রয়োজন নেই, তবে অবশ্যই মেক শিওর হতে হবে যে চিনি ভালোভাবে গলে গেছে কিনা। আপনি প্রয়োজনে হাত দিয়ে একটু চেক করে নেবেন চিনির যেন দানা দানা ভাবটা না থাকে। এক চা চামচ দিয়েছি ভ্যানিলা এসেন্স এবং হাফ কাপ প্লাস দুই টেবিল চামচ অর্থাৎ একশো পঁচিশ গ্রাম এখানে তেল আছে। আরও কয়েক সেকেন্ড বিট করে নিচ্ছি। এবার শুকনো উপকরণ মেশানোর আগে চুলাতে কিন্তু হাঁড়ি বসিয়ে অবশ্যই আগে প্রিহিট করে নিতে হবে। ওভেনে বানান বা চুলাতে যেভাবেই করুন না কেন প্রিহিটটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। লো এবং মিডিয়াম আঁচের মাঝামাঝিতে রেখে পাঁচ মিনিট প্রিহিট করে নিতে হবে। আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আবারও চেলে দিচ্ছি। একবারে না দিয়ে দুই ভাগে করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি হ্যান্ড উইক্সের সাহায্যে। খুব জোরে জোরে কিন্তু মেশানো যাবে না। আপনি যে কেকই তৈরি করেন শুকনো উপকরণ দিয়ে খুব জোরে জোরে কিন্তু মেশানো উচিত নয়, এতে করে ডিমের ফোমি ভাবটা নষ্ট হয়ে যায় এবং কেকটা শক্ত হয়ে যেতে পারে। ভালোভাবে মেশাতে হবে যেন শুকনো উপকরণ ভালোভাবে মিশে যায়।
আর আপনি যদি ওভেনে বেক করতে চান সেক্ষেত্রে একশো সত্তর থেকে আশি ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো বেক করলেই হয়ে যাবে। মোল্ডে ঢেলে তারপরে একটা কাঠির সাহায্যে এভাবে করে একটু ঘুরিয়ে তারপরে ট্যাপ করে দিব, এতে করে ভিতরে বাতাস থাকলে সেটা বের হয়ে যাবে। একটা চামচ বা হাতে একটু পানি লাগিয়ে এভাবে করে একটু দাগ টেনে দিতে পারেন, এতে করে কেকের উপরে একটা ক্র্যাক আসবে, দেখতে ভালো লাগবে। প্রিহিট করে নেওয়া এই হাঁড়িতে এবার নর্মাল লেখালেখির চার পাঁচটা কাগজ দিয়ে দিচ্ছি, সেই সাথে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার সাবধানে কেকের মোলটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। চুলার হিটটা একই রকম থাকবে, মাঝারি এবং লোয়ের মাঝামাঝি। হাঁড়ির তলা পাতলা হলে আরেকটু কমিয়ে দিবেন। বিশ মিনিট পরে কেকের এই অবস্থা, তিরিশ মিনিট এবং চল্লিশ মিনিট, তারপরে পঞ্চাশ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু হয়ে গিয়েছে। আপনি একটা কাঠি দিয়ে মাঝ বরাবর চেক করে দেখতে পারেন, কাঠিটা ক্লিন আসলে বুঝতে হবে কেকটা হয়ে গিয়েছে। কালারটা আরেকটু ডিপ চাইলে চুলায় আরও কিছু সময় পর্যন্ত রাখতে পারেন। কেক এ পর্যায়ে গরম আছে, সমপরিমাণ চিনি এবং পানি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে উপরে ব্রাশ করে দিচ্ছি। এটা একদমই অপশনাল একটা স্টেপ, আপনি চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এবারে পুরোপুরি ঠান্ডা করে তারপরে আনমোল্ড করে নিচ্ছি। চুলায় এবং ওভেনে বেক করার মধ্যে কিন্তু উপরের লুকে একটু পার্থক্য অবশ্যই থাকবে, তবে খেতে কিন্তু একদমই মন্দ না। আর ভিতরটা একই রকম। কেক যে কতটা সফট এবং তুলতুলে হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন, খেতেও কিন্তু মাশাল্লাহ। তো আর দেরি কেন, আপনিও বানিয়ে ফেলুন, হান্ড্রেড পারসেন্ট সফল হবেন ইনশাল্লাহ।